Hi, Golden Knowledge Show Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো প্রিয় দর্শক, অবশেষে 2 বছর অপেক্ষার অবসান ঘটেছে এবং ভারতের সবথেকে বড় খুশির খবর মিলেছে। আর আপনারা বিশ্বাস করুন, এই খবরটি বড় এই জন্যই, ভারতের বায়ুসেনার যে বর্তমান পরিস্থিতি সেটার জন্য এই খবর আসা খুবই প্রয়োজন ছিল। তা না হলে আজ থেকে 5 বছর পর ভারত এবং পাকিস্তানের বায়ুসেনা সমান হয়ে যেত। তার মানে ভারতের স্থলসেনা এবং নৌসেনা যেখানে 5 বছর পরে চীনের সঙ্গে টক্কর দেবে, সেখানে ভারতের বায়ুসেনাকে পাকিস্তানের সমান মানা হতো, যেটা খুবই খুবই খারাপ একটা স্বপ্ন মানা হতো। কিন্তু এখন মনে হচ্ছে ভারত সঠিক রাস্তায় চলে এসেছে। সেটার কারণ আপনি আপনার স্ক্রিনে দেখুন। রিপোর্ট এসেছে আমেরিকার কোম্পানি জেনারেল ইলেকট্রিক ভারতের ইঞ্জিনের সাপ্লাই করা শুরু করে দিয়েছে। আর আপনারা যারা জানেন না এই ইঞ্জিন কী জন্য, আসলে ভারত আমেরিকার কোম্পানি জেনারেল ইলেকট্রিকের সঙ্গে 99টি যুদ্ধবিমান ইঞ্জিনের নির্মাণের জন্য চুক্তি করেছিল, কিন্তু সেই ইঞ্জিন ভারতে আসছিল না। ইঞ্জিনের পেমেন্ট দিয়ে দেওয়া সত্ত্বেও প্রথম 6 মাস ঢিলেমি করে, তারপরেও 1-1.5 বছর আরও দীর্ঘ সময় কেটে গেছে। তারপরেও ভারতকে 2 বছর ধরে অপেক্ষা করতে হয় সেই চুক্তি সম্পন্ন হতে, যার জন্য ভারত খুবই ক্ষোভ প্রকাশও করেছিল আমেরিকার উপর। তবে অবশেষে আমেরিকার কোম্পানি জেনারেল ইলেকট্রিক যে 99টি ইঞ্জিন ভারতকে দেওয়ার কথা ছিল, সেটার থেকে প্রথম ইঞ্জিন ভারতকে ডেলিভারি করে দিয়েছে। আর আগামী দিন বাকি ইঞ্জিনগুলো ক্রমাগত দিতে থাকবে। আর এই ইঞ্জিন প্রতিস্থাপন করা হবে ভারতের তেজস বিমানে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারতীয় বায়ুসেনা ভারতের স্বদেশি কোম্পানি HALকে মোটামুটি 38টি তেজস যুদ্ধবিমান নির্মাণের অর্ডার দিয়েছিল। কিন্তু আপনারা সবাই কম বেশি জানেন যে তেজস নিশ্চয়ই ভারতের স্বদেশি একটি বিমান, তবে সেটার ইঞ্জিন আমেরিকার থেকে হয়ে আসে। আর যে 83টি যুদ্ধবিমান, সেটা ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভারতের বায়ুসেনার যুদ্ধবিমানের সংখ্যা খুবই দ্রুততার সঙ্গে কমতে শুরু করেছে এবং আগামী দিনে ভারতের যে পুরাতন বিমান আছে সেগুলিকেও রিটায়ার করে দেবে। কিন্তু রিটায়ার করা বিমানের জায়গা পূরণ করবে কে? তো সেটা হলো তেজস। কিন্তু সেটাতে যদি ইঞ্জিন নাই থাকে তবে সেটা উড়বে কী করে? এই জন্য ইঞ্জিনটি ভারতের হাতে এসে পৌঁছানো খুবই গুরুত্বপূর্ণ ছিল। আর এখন সেটা ডেলিভারি হতে শুরু করে দিয়েছে। আর খুবই তাড়াতাড়ি HAL এই GEF404 ইঞ্জিনকে ভারতের তেজস বিমানে প্রতিস্থাপন করার কাজ শুরু করে দেবে। এরপর সেটার এক দুবার পরীক্ষা করা হবে, তারপর বিমানটিকে ভারতের বায়ুসেনার হাতে তুলে দেওয়া হবে। তার মানে ভারতের বায়ুসেনাকে খুবই শীঘ্রই দীর্ঘ সময় অপেক্ষার পর স্বদেশি তেজস বিমান পেতে চলেছে, যেটার জন্য ভারতের বিমান সংখ্যা নিয়ন্ত্রণে থাকবে আগামী কয়েক বছরের জন্য। তার মানে এটা নয় কি এই আনন্দে ভারত বাকি সকল প্রজেক্টের উপর থেকে নজর ফিরিয়ে নেবে, কারণ এই 83টি বিমান কেবল ভারতের বর্তমানে কমে যাওয়া বিমানকে সমতা ফেরাবে। কিন্তু ভারতের ইতিমধ্যে 10 থেকে 12 স্কোয়াড্রন কম যুদ্ধ বিমান নিয়ে চলছে। আর আপনারা যারা জানেন না স্কোয়াড্রন কি, তো 12 থেকে 10 স্কোয়াড্রন মানে 200 যুদ্ধ বিমান। সেটাও আবার এই 83টি যুদ্ধ বিমান সেনাবাহিনীতে সামিল হওয়ার পরেও আরও 200টি যুদ্ধবিমান প্রয়োজন হবে। এটাতেই আপনারা বুঝতে পারছেন ভারতীয় বায়ুসেনা কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে ভারতীয় বায়ুসেনাকে এই 83টি যুদ্ধবিমান তো দিতেই হবে, সেই সঙ্গে আরও 200টি যুদ্ধবিমানের প্রয়োজন। কম করে 2 থেকে 3 বছরের মধ্যে 100টি যুদ্ধবিমান তো প্রয়োজন পড়বেই, তখন গিয়ে ভারত দুদিক দিয়ে যুদ্ধ লড়তে পারবে। যদিও ভারত MRFA চুক্তি দ্বারা 114টি বিদেশি যুদ্ধবিমান কিনতে চায়, তবে দেখার বিষয় ভারতীয় বায়ুসেনা কোন যুদ্ধবিমান নিতে চলেছে এবং সেটা কবে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এমনই সব ডিফেন্স সম্পর্কিত তথ্য আমি আপনাদেরকে এখানেই জানিয়ে দেবো। ধন্যবাদ।